নমস্কার বন্ধুরা, happy With Gopa kitchen কুকিংয়ে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরমের দিনে তৃপ্তিদায়ক ঠান্ডা ঠান্ডা লিচুর পায়েস। দারুণ টেস্টি এই লিচুর পায়েস বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন তো বাজারে প্রচুর লিচু উঠেছে, সেই লিচু এনে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। চলো রেসিপিটা তাহলে শুরু করা যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল ফুল ফ্যাট দুধ। দুধটা জাল দিয়ে নেব। দুধটা জালে বসিয়েছি। এবারে লিচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এরকমভাবে লিচুর খোসাগুলো সবকটা ছাড়িয়ে নেব। এটা বোম্বাই লিচু দিয়ে করছি। সবকটা লিচুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই লিচুর ভেতরে যে দানাটা আছে সেই দানাটা ফেলে দেব। এইরকম করে দানাটাকে খুলে খুলে নিচ্ছি। এখন তো লিচুর সিজন, বাড়িতে অতি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। বাচ্চারা তো খুবই ভালো খাবে, বাচ্চা থেকে বয়স্ক সবারই ভালো লাগবে এই লিচুর পায়েস। লিচুগুলো সব দানা ছাড়ানো হয়ে গেছে। এদিকে দুধটাও ফুটে উঠেছে। এবারে এই ফুটন্ত দুধের থেকে কিছুটা দুধ আমি একটা কাচের বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এই দুধের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ। এখন এই গরম দুধটার মধ্যে দিয়ে দেব কিছুটা কেশর। কেশর দিয়ে দুধটা গুলিয়ে রেখে দিলাম। এখন এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি লিচুটা।
লিচুটা দিয়ে একটু ঘুরিয়ে নেব মিক্সারটা। মিক্সারে একবার ঘুরিয়ে নিয়েছি, বেশি মিহি পেস্ট করিনি, একটু এরকম দানা দানা রয়েছে। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমন্ড, কাজু আর কিশমিশ। আমন্ড আর কাজুটা একটু টুকরো করে নেব। দুধটা জাল দিতে দিতে যখন এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেল happy With Gopa নতুন সদস্য যারা, তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের মোবাইলে চলে যায়। গ্যাসের স্টিমটা লোতে রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া লিচুটা। লিচুটা একটু মুখে দিয়ে দেখবে, যদি টক লিচু হয় তবে লিচুটা দিয়েই নামিয়ে নিতে হবে। এই লিচুগুলো যেহেতু খুবই মিষ্টি সেই জন্য আমি একটু আগেই দিয়ে দিলাম। এই লিচুর পায়েস ঠান্ডা করে নিয়ে খেতে ভীষণই ভালো লাগে গরমের দিনে। এবারে দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধটা, সেটা দিয়েও নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটসগুলো দিয়েও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। একশো গ্রাম চিনি এর মধ্যে আমি দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। যেহেতু এই লিচুগুলো খুবই মিষ্টি সেই জন্য আমি এখানে চিনি একশো গ্রামের ব্যবহার করলাম। তোমরা তোমাদের স্বাদ অনুসারেই দেবে। এবারে নাড়তে থাকবো। আজকের মতো লিচুর পায়েস রেসিপিটা কমপ্লিট হলো। আমার এই রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অতি অবশ্যই আমাকে জানাবে, লাইক দেবে। বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবে। ঠান্ডা ঠান্ডা এই লিচুর পায়েস দারুণ টেস্টি হয়। এই লিচুর পায়েসটা এখন আমি ফ্রিজে রেখে দেব, রেখে দিয়ে ঠান্ডা ঠান্ডায় সার্ভ করব। দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা আমন্ড।
আর কিছুটা কাজু বাদামের কুচি, দিচ্ছি কিশমিশ, আর উপর থেকে দিয়ে দিচ্ছি গোটা একটু লিচু। অতি অবশ্যই বাড়িতে এটা করে বাচ্চাদের দেবে। দেখো কি দারুণ হয়েছে পায়েসটা, যে দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই টেস্ট। আজকের মতন এইটুকু, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।